তাকে দেখেছেন বহুবার চলচ্চিত্রের পর্দায়, কিন্তু তার নাম জানেন তো? তার নাম জামিলুর রহমান শাখা। তিনি বড় কোনো তারকা কখনো ছিলেন না, কিন্তু ছোট ছোট নগণ্য চরিত্রগুলোই তার অভিনয়ের ছোঁয়ায় প্রাণ পেত। ছয় শতাধিক ছবিতে অভিনয় করা এই অভিনেতা বর্তমানে দারিদ্রতায় মানবেতর জীবনযাপন করছেন। ঢাকার খরচ জোগাতে না পেরে বসবাস করছেন ঢাকা থেকে দূরে এক গ্রামে। তাকে নিয়েই আমাদের নিয়মিত আয়োজন হারিয়ে যাওয়া তারকারায়ের আজকের ভিডিও। Cine Poison এর ভিডিও ইউটিউবের পাশাপাশি দেখা যাচ্ছে ফেসবুকেও। ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। উনিশশো ষাটের দশকের শুরুর দিকে মঞ্চ নাটকের মাধ্যমে সংস্কৃতি মাধ্যমের সঙ্গে পথ চলা শুরু হয় জামিলুর রহমানের। এরপর উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালের দিকে শুরু হয় তার টিভি নাটকের ক্যারিয়ার। সেই সময় টিভি নাটকের পাশাপাশি বেতার নাটকেও অভিনয় করতে শুরু করেন তিনি। উনিশশো সত্তর সালে সফদার আলী ভূঁইয়া পরিচালিত রাজমুকুট চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় আগমন ঘটে তার। এরপর চার দশক ধরে তিনি অভিনয় করেছেন ছয় শতাধিক চলচ্চিত্রে। কিন্তু এত চলচ্চিত্রে অভিনয় করলেও কখনো বড় কোনো চরিত্রে তার অভিনয় করার সুযোগ হয়নি। ছোটখাটো পার্শ্ব চরিত্রে তিনি অভিনয় করে গেছেন। কখনো হয়তো পর্দায় তার চরিত্রের স্থায়িত্ব ছিল এক মিনিট, কখনো বা এর থেকেও কম। কিন্তু তিনি যেটুকুই অভিনয় করেছেন সেটুকুই ছিল বাস্তবসম্মত। তার মতো এমন আরও একজন অভিনেতা ছিলেন আমাদের চলচ্চিত্র মাধ্যমে, তিনি সৈয়দ আক্তার আলী। তাকে নিয়েও রয়েছে আমার একটি ভিডিও। উপরের আই বাটনে এবং ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। জামিলুর রহমান অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হচ্ছে কেয়ামত থেকে কেয়ামত, আঞ্জুমান, অন্তরে অন্তরে, হৃদয়ের কথা, আত্ম অহংকার, প্রেম পিয়াসী, বীর সন্তান, খায়রুন সুন্দরী, সত্যের মৃত্যু নেই, আমার প্রাণের স্বামী, একাত্তরের মা জননী ইত্যাদি।
আপনি অপমানিত বোধ করলে আমার কিছু করার নেই। আপনাদের মতো মোল্লা মুন্সিদের জন্য যারা ধর্ম পছন্দ করে না তারা সুযোগ পায়, বাজে কথা বলে। আপনাকে আর বয়ান করতে হবে না, আপনি বসুন।
চলচ্চিত্রে এবং নাটকে তার কাজ কমে গেলে এই ঢাকা শহরে বসবাস করার ব্যয় মেটাতে না পারায় তিনি দোহার নবাবগঞ্জ এলাকার একটি গ্রামে চলে যান। সেই গ্রামে বসবাস করছেন গত দেড় যুগ ধরে। হাতে তেমন কোনো কাজ না থাকায় অর্থনৈতিকভাবে খুবই দৈন্যদশার মধ্যে কাটাতে হয় তাকে। এছাড়া নানা ধরনের রোগে শোকে ভুগলেও অর্থের অভাবে ঠিকমতো চিকিৎসাও করাতে পারছিলেন না। সেই সময় দুই হাজার উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী তাকে দশ লক্ষ টাকার অনুদান প্রদান করে। বর্তমানে প্রধানমন্ত্রীর দেয়া সেই টাকার সঞ্চয়পত্র থেকে মাসে আট হাজার টাকা করে পান, আর তার মেয়ে তাকে প্রতি মাসে দেন তিন হাজার টাকা। এই এগারো হাজার টাকায় তাকে সংসার চালাতে হচ্ছে। তার সময়ের অধিকাংশ পরিচালকেরাই মারা গেছেন কিংবা নির্মাণ করা বাদ দিয়েছেন, ফলে তার হাতে তেমন কোনো কাজ নেই। আর নাটকের জন্য মাঝে মাঝে যে দু একটি ডাক পান, সেই সম্মানের টাকা নবাবগঞ্জ থেকে শুটিং স্পটে আসতে যেতেই চলে যায়, ফলে তার আর অভিনয় করা হয়ে উঠছে না।
রূপালী পর্দায় জজ সাহেব থেকে অপরাধী, শিক্ষক থেকে চাকর, কুলি থেকে পীর বাবা, এমন কোনো চরিত্র নেই যেটি তিনি করেননি। পর্দার সেই মানুষটি বর্তমানে আশি বছরের ঘরে এসে মৃত্যুর জন্য প্রতীক্ষা করছেন। জামিলুর রহমানের প্রতি আমাদের অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। সৃষ্টিকর্তা তাকে সুস্থতা দান করুক, সেটি আমাদের কামনা। হারিয়ে যাওয়া তারকাদের নিয়ে আরও ভিডিও দেখতে পর্দায় দেখানো প্লেলিস্টে ক্লিক করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।